মালটা গাছে গুটি কলম হয় না, দেখুন মালটা হয়ে রয়েছে। আর আমি গাছ দেখাচ্ছি, এই যে মালটা হয়ে রয়েছে, ভিয়েতনাম বারো মাসি মালটা, এর গুটি কলম। দেখুন গুটি কলম বেঁধেছিলাম, এই যে শিকড় বেরিয়ে গেছে, এই গাছ এক মাসের মধ্যে শিকড় বেরিয়ে গেছে, এই যে হয়ে আছে। তো আজকে এটা কাটবো, কেটে আজকে গুটি কলম, এই যে মালটা হয়ে আছে। আর এই গুটি কলম, এই যে গুটি কলম খুলবো। মালটা গাছে গুটি কলম কে বলে হয় না। আর এই মালটা হয়ে আছে গাছে। এখন।